দৈনন্দিন কাজের মধ্যে এই কম্পিউটার কিন্তু সবার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যারা চাকরিজীবী বা বিভিন্ন ধরনের পেশায় নিযুক্ত আছেন, এই কম্পিউটারটি কিন্তু তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস হিসাবে কাজ করে। আমাদের ঘরেও এই জিনিসটি কিন্তু অনেক বেশি ব্যবহারযোগ্য এবং প্রতিনিয়তই কিন্তু এটি ব্যবহার হচ্ছে। তাই এর প্রতিনিয়ত যত্নে কিন্তু আমাদের সবসময় সচেতন থাকা উচিত। তাই এটিকে আজকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করব। আর এই জিনিসটা হলো কম্পিউটারের কিবোর্ড। আর এই কিবোর্ডের অনেকগুলো বাটন থাকাতে এর মাঝে মাঝে কিন্তু অনেক বেশি ময়লা জমে থাকে। আর যেহেতু এর কালারটি ব্ল্যাক, তাই ময়লা জমলে বেশ ময়লা কিন্তু এর মধ্যে দেখা যায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ময়লা জমেছে এবং এটি কিন্তু কাপড় দিয়ে পরিষ্কার করা একদম গ্রহণযোগ্য না। এটিকে আমি কি করছি, কটন বাডের সাহায্যে ভালো করে চিপাগুলো ক্লিন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্লিন করে দেওয়ার পর কিন্তু যথেষ্ট ময়লা এর থেকে উঠেছে এবং দেখতে অনেকটা বেশি ফ্রেশ লাগছে। এরপর যে মাউসটা আছে এটিও ভালোভাবে যত্ন করা এবং প্রতিনিয়ত মোছা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি দিয়ে সুন্দরভাবে স্ক্রল করা যায়, ক্লিক করা যায়, অনেক কাজে কিন্তু এই জিনিসটি লাগে। তারপর এই মনিটরটি, এটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটির গ্লাসের মধ্যে খুব হালকাভাবে মুছতে হবে যাতে কোনো ধরনের চাপ না লাগে। চাপ লাগলে দেখা যাবে যে ডিসপ্লেটা রয়েছে সেই ডিসপ্লের মধ্যে একটু চাপ লেগে দাগ হয়ে যেতে পারবে। তাই খেয়াল রেখে একটু আস্তে ধীরে কিন্তু মুছতে হবে। তারপর পাশে কিছু যদি জায়গা থেকে থাকে আপনাদের এর ডেকোরেশন করার জন্য কিছু গাছ অথবা কিছু শোপিসের মতো রেখে দিতে পারবেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তারপর স্পিকারগুলোর যত্ন করা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই স্পিকারের মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে সেখানে ময়লা জমে থাকার আশঙ্কা বেশি থাকে। তাই এই স্পিকারগুলো খুব ভালো করে কাপড়ের সাহায্যে কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই ভালো করে কম্পিউটারটি পরিষ্কার করে এর আশেপাশে যত ধরনের ময়লা রয়েছে সব ক্লিন করা হয়ে গিয়েছে। আর এই সাইডটি ভালো করে ক্লিন থাকলে কিন্তু জিনিস ভালো থাকে।